আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি হাসি খুশি ব্লগ থেকে আমি আপনাদের মাঝে চলে আসলাম আজকে রান্না বান্নার ভিডিও নিয়ে। সবাইকে আজকে রান্না বান্না শিখাবো। আজকে সবাই পাশে থাকবেন। ফার্স্টে কিন্তু আমি ডিম ভাজা, এইভাবে আমি আমলেট বানাই। মাঝে মাঝে কিন্তু আমি পেঁয়াজ, মরিচ দিয়ে, টমেটো দিয়ে আমলেট বানাই, নাহলে এভাবে আমলেট বানাই। তারপরে আমি দেখেন আমি নিয়ে নিয়েছি বটবটি, কেউ বটবটি বেরোয়, কেউ আবার অন্য কিছু নামে চিনে, কিন্তু আমরা ডাইরেক্ট বডি বলি, আমরা বলি বডি কই। এই বডি আজকে ভাজি বানাবো, তার জন্য আমি বডি নিয়েছি। এইভাবে সুন্দর করে করে তারপরে আরও ধরুন বিলাহি আর আলু লগে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এখানে মশলা, মশলার মধ্যে আছে জিরার গুঁড়া, হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আমি কিন্তু হুংনা মরিচটা ব্যবহার করি নাই। আমি প্রায় সবজিতে হুংনা মরিচ দিই না, কারণ আমার হুংনা মরিচটা আমার গ্যাসের জন্য অনেকটাই প্রবলেম করে, তার জন্য আমি হুংনা মরিচ নিই না। আর এখানে দেখতেই পারছেন আমি কিন্তু কেরাহিটা গরম করে নিয়ে আসি। কেরাহি বলতে লড়া, লড়া গরম করে ওখান দিয়ে দেবো খাস তেল, খাস তেল এই সরষার তেল, সরষার তেল দিয়ে নিলাম। এখন তো সরষার তেলটা গরম হয়ে যাবো। অ্যাকচুয়ালি একটা কথা বলি, সরষের তেল গরম হইতে আমি একটা কথা বলি আপনাদের সাথে। আমি কিন্তু ফেসবুক বলছি, আমার ফেসবুক পেজও আছে। এখানে আমার আবার নিয়ে নিয়েছি, দেখছেন গরম হওয়ার পর কিন্তু আমি দিয়ে দিছি এগুলি পুরা গরম উঠলে তারপরে আমি দিয়ে দিছি। দেওয়ার পরে আপনার ধরুন পুরা মতনে মশলাটা বালা মতনে মাইখা নিয়ে নিব, বালা মতনে মানে বালা মতনে মশলাটা এইভাবে ঘুরে ফেসাই দিলে, বালা মতো মশলাটা ই করে দিলে তার মানে সুন্দর মশলাটা সবজির মধ্যে ঢুকে। এইভাবে কিন্তু কষিয়ে নিতে হয়। এইভাবে কষিয়ে পুরা মতো কষিয়ে নিলে সবজিটা কিন্তু মশলা কিন্তু ঢুকলে প্রত্যেকটা মশলায় ঢুকলে কিন্তু টেস্টি হয় খাবারটা। সবজি, যে কোনো সবজি বেশ যত কষাইবেন তত টেস্টি হয়। আমি কিন্তু এইভাবে ভালো মতন কষিয়ে নিছি। কষিয়ে নেওয়ার পরে ধরেন গিয়ে আপনার একটু ভালো মতো একটু বেশি না, অল্প পরিমাণ পানি দেবো, যাতে অল্প পরিমাণ পানি দিলে, বেশি পানি দিলে কিন্তু সরা সরা থাকবো, আমি কিন্তু সরা রাখতাম না, আমি কিন্তু শক্ত রাখবো। তার জন্য আমি কিন্তু অল্প পানি দিছি, যে একটু হিজার জন্য পানি দিয়েছি, নাহলে দিলাম, নইলে ওখান দিব ডাইকা। রাখার পরে দেখবেন আমার ডাইকে দেওয়ার পরে এই যে লাস্ট ফিনিশিং আমার দেন কিরম হয়েছে, কত সুন্দর, তাই না? দেখতে কিন্তু সুন্দর লাগছে সবজিটা, আমার বাজিটা। এভাবে আমি করে নিয়েছি। এই যে আমার বাজিটা কমপ্লিট। কমপ্লিট হওয়ার পরে আমি ওখানে বাইরে নিব, বাইরে নিলে তারপরে আমি খাইয়া ট্রাই করবো কেমন কেমন হয়েছে, আপনাদের সাথে খাইয়া দেখাইবো আপনার কেমন হয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট করে পাশাপাশি শেয়ার করবেন, লগে লগে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু এত স্পিড কথা বলা হয় না, কারণ আমি নতুন একেবারে, তার জন্য অত স্পিড কথা বলা হয় না। এই যে আমি আমার নাম ভাতটা বেড়ে নিয়েছি, ভাতটা খাবো। খাওয়ার পরে অ্যাকচুয়ালি অনেকটা টেস্টি হয়েছিল খাইবার, তার জন্য আমি ভিডিওটা বানাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই।